Welcome, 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 welcome back to myself Farhan Tajwar Mahdi and welcome to my another video. বন্ধুরা, আজ আমরা খেলতে চলেছি লুডো, কিন্তু মোবাইলে। তো বেশি কথা না বাড়িয়ে চল শুরু করা যাক আজকের ভিডিও। Let's go. হুম তো বন্ধুরা, তো আজ আমাদের সাথে লুডো খেলবে হলো কম্পিউটার, কারণ এই ভিডিওটার মধ্যে যদি পাঁচটি লাইক হয় তবে একটা নেক্সট পার্ট আনবো। ওখানে আমি মাহিরকে অথবা জটিকে অথবা অন্য কাউকে নিয়ে আসবো, তারপরে লুডোটা খেলবো। তো let's go. তো বন্ধুরা, আজ আমরা মোবাইলে লুডো খেলবো। Let's go, let's go. তো চলো এখন আমি নামাবো লুডোটি প্লে স্টোরে যেয়ে। Let's go. তো চলো এখন আমি নামাবো লুডোটি প্লে স্টোরে যেয়ে। এখন আমরা প্লে স্টোরের মধ্যে যাচ্ছি, এখানে সার্চ করব লুডো। এই যে লুডো কিনে একটা অ্যাপস আছে, ওটাতে আজকে আমরা লুডো খেলতে যাচ্ছি। এইটাকে আমরা আজকে খেলবো। চলো ডাউনলোড করতে দিলাম। এটা কিছুক্ষণের মধ্যেই ডাউনলোডটা হয়ে যাবে। ততক্ষণে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
Ten minutes later.
তোরা তো ফাইনালি লুডোটা আমরা ডাউনলোড করে নিয়েছি। তো চলো গেমের ভিতরে ঢোকা যাক। হ্যাঁ, তো অবশেষে এটা লুডো কিং ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা খেলবো, প্লে করা যায়। অন করে দিই, এই সাউন্ডটা কমাই। আর এখানে একটা প্রোফাইল দিয়ে রাখি। আমার নামটা দিব হলো পাখি, আমার নামটা দিয়ে দিলাম। কন্টিনিউ। কি ভাই, কম্পিউটার ভার্সেস খেলবো।
চারজন খেলবে, চারজন। আর আমারটা থাকবে হলুদ কালারেরটা। গাইস হলুদ কালারটা নিতে হবে। গাইস অ্যাড আসছে গাইস, এই জিনিসটা আমার ভালো লাগে না, বারবার অ্যাড আসছে, এটা ভালো লাগে না। গাইস কম্পিউটার মেরেছে, এখন আমি আনবো প্রথমেই কানা। তো বন্ধুরা এখন আমার এসব কি কম্পিউটার উঠে গেছে? আমি উঠে গেছি। স্টোন এবার আমি আমার এখন আমি চলেছি গাইস কম্পিউটার। সবুজটা গাইস কতগুলো উঠে ফেলছি গাইস, সবুজটা কতগুলো গুটি উঠিয়ে ফেলেছি। তার তোমাদের আমি কম্পিউটারটাকে খেয়ে কম্পিউটারটাকে কানা নিতে হবে গাইস, কানা নিবো তারপরে খেয়ে ফেলবো। চান্স আছে এখন কানা নিতে হবে, কানা নিয়ে খেয়ে দুই। এখন না গাইস আমি গুল মারতে হবে, তবেই আমি কম্পিউটারটাকে খেয়ে ফেলতে পারবো। তো চার কিচ্ছু করার নেই, করতে হবে। পাঁচ, আচ্ছা ওকে। এখন খেয়ে ফেলবো। তিন তিন ছকা পাঁচ এক এখন আমাকে পিছন দিক দিয়ে করে প্ল্যানের মধ্যে যেতে হবে। আমাদের ফেলবে। ঢুকিয়ে ফেলেছে ভাই। নীলটা তো গাইস আরেকটু একটু খেলে ফেলবো গাইস, লাল যাব। আর অনেক ছবি। গাইস আমার সাথে স্ক্যাম হয়ে গেছে গাইস। আমি এটা এখানে দিতে চেয়েছিলাম, তবে আমার ভুল করে এটা এই ভুলবশত আমার এটা লেগে গেছে, কিছু করার নেই। আর তো সবুজ তো বেশ অনেক সবুজ তো গাইস স্কিপ করে ফেলছে, দাঁড়াও। সমস্যাটা হচ্ছে এটা।
হ্যাঁ বন্ধুরা, তো অনেকক্ষণ খেলার পরে আমার আর মাত্র একটি গুটি বাকি আছে, যেটা আমি ঢুকানোর পরেই আমি হব উইন। তো চলো খেলা যাক। গাইস আমাকে আবার না খেয়ে ফেলে। গাইস গাইস আমার পিছনে নীলগুলো আছে, সামনেও একজন আছে যাকে আমি খেয়ে ফেলবো কিছুক্ষণের মধ্যেই। চলো খেলা যাক। গাইস আসছে, গাইস এসে পড়বে, এসে পড়বে, আসছে পড়বে আমাকে খেতে। চলো আমরা যাই সামনে। গাইস কানা মারলে গাইস আমাকে খেয়ে ফেলবে লালটা। না লালটা কানা মারতে পারিনি। চলো এখন আমরা ভিতরে ঢুকে যাবো আর একটু পরেই। আমরা ওই যে ওখানে এই হলুদটা হলো আমার, এই হলুদটা তো আমি কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়বো। তো গাইস আমার পিছনে গাইস এক যদি কাই কানা মারে ওরা, তবে গাইস আমি ধরা খাবো। গাইস নীলটা আমাকে খেলো না, খেলে খেয়ে ফেলতে চাইলে খেয়ে ফেলতে পারতো। চলো এখন আমি যাওয়া যাক সামনে। সামনে গাইস আমি এখন আস্তে আস্তে এগোচ্ছি এবং গাইস আমি সবার লাস্টে মারি। এটা মানে আমি যদি সবার ফার্স্টে মারতাম তাইলে মনে হয় ভালো হতো। তো চলো খেলা যাক। তুই গাইস আরেকটু আরেকটু হলে গাইস আমি ঢুকে যাবো। গাইস পিছন থেকে গাইস সবুজ টবুজ এসে আমাকে আবার খেয়ে না ফেললেই হলো। গাইস সবুজ দুটো ঢুকে গেছে। গাইস আমার এই একটি গুটি ঢুকালেই ডান। তো বন্ধুরা আর কিছুক্ষণ পরে আমি ম্যাচটি জিতে যাবো। চলো।
তো বন্ধুরা আমাকে এখন একটি কানা মারতে হবে, কানা মানে আমি ফার্স্ট হয়ে গেছি গাইস, তো আমি জিতে গেলাম। তো বন্ধুরা এখন লাল সবুজ নীল খেলুক আমরা আর খেলবো না এখন বর্তমানে। তো এখন আমরা চল আজকের গেম প্লেটাকে এটুকুই রাখি। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের।
এই ছিল আজকের ভিডিও। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই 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 একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আরেকটা কথা গাইস, আপনারা যদি স্নেক লুডো না সাপের যে লুডো গেমটা আছে ওটাও যদি খেলা দেখতে চান তবে এই ভিডিওটার মধ্যে পাঁচটি লাইক করে দেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye, thanks for watching, bye.